জামায়াতের ডক্টর শফিকুর রহমানের স্ত্রী বাস্তবে কতটা সুন্দরী জানেন, কত বড় ডাক্তার সে জানলে চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, শফিকুর রহমান একজন বাংলাদেশি চিকিৎসক, রাজনীতিবিদ ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান আমির। তিনি 2016 সালের অক্টোবর থেকে 2019 সালের নভেম্বর পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছেন। 2019 সালের 12 নভেম্বর তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হয়ে 2022 সালের অক্টোবর পর্যন্ত দায়িত্ব পালন করেন। একই বছরের 27 অক্টোবর তিনি 2023 থেকে 2025 কার্যকালের জন্য পুনরায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হন। শফিকুর রহমান ছাত্র অবস্থায় 1973 সালে জাসদ ছাত্রলীগের মাধ্যমে তার ছাত্র রাজনীতি শুরু করেন। পরে 1977 সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। সিলেট মেডিকেল অধ্যয়নরত অবস্থায় তিনি প্রথমে উক্ত মেডিকেলের শিবিরের সভাপতি ও পরবর্তীতে সিলেট শাখার সভাপতি হন। 1984 সালে মূল দল জামায়াতে ইসলামীতে যোগদান করে তিনি সিলেটের আমির হিসেবে দায়িত্ব পালন করেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা 15 আসনে জাতীয় ঐক্য ফ্রন্ট জোটে থেকে অংশগ্রহণ করেছিলেন। তিনি 2019 সালের 12 নভেম্বর আমির নির্বাচিত হয়ে অদ্যাবধি দায়িত্ব পালন করছেন। তিনি রাজনৈতিক সেবামূলক কার্যক্রমের পাশাপাশি ব্যক্তিগতভাবে বিভিন্ন ধরনের সেবামূলক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা, পরিচালনা, আর্থিক সহায়তা করে আসছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল তার নিজ জেলায় প্রতিষ্ঠিত Sylhet women's medical college. Doctor Shafiqur Rahman 1958 সালের 31 অক্টোবরে বর্তমান বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ আবরু মিয়া ও মাতার নাম খতিবুন্নেসা। চার ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। শফিকুর রহমান 5 জানুয়ারি 1985 সালে আমেনা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আমেনা বেগম অষ্টম জাতীয় সংসদের সংরক্ষিত আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। এই দম্পতির দুই মেয়ে এবং এক ছেলে রয়েছে। তো প্রিয় দর্শক, ডক্টর শফিকুর রহমানকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।